আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজ আপনাদের কম্পিউটারের কিছু শর্টকাট দেখাবো, কিবোর্ডের শর্টকাট। শুধু এই কন্ট্রোল এটা আছে, কন্ট্রোল আর কি চাপ দিলে কিবোর্ডে আপনারা অনেক তাড়াতাড়ি কাজ করতে পারবেন বা সময় কম লাগবে শর্টকাটগুলো মনে রাখলে, সেটাই আমি আজ দেখাবো। আশা করি ভালো লাগবে। তো আমি সেই কন্ট্রোলটার কাজ দেখাবো। কন্ট্রোলের সাথে কন্ট্রোল এ চাপ দিলে কি হয়, কন্ট্রোল বি দিলে কি হয়, কন্ট্রোল সি দিলে কি হয়, এটা আমি দেখাবো। আমি লিখে রাখছি আপনাদের সময় বাঁচানোর জন্য, দেখবেন, আশা করি ভালো লাগবে। তো কন্ট্রোল এ, কন্ট্রোল এ হচ্ছে অল সিলেক্ট, কন্ট্রোল এ, এ তো কন্ট্রোল চাপবেন, কন্ট্রোল এবং এ চাপলে হচ্ছে আপনার অল সিলেক্ট হবে। কন্ট্রোল এ হচ্ছে অল সিলেক্ট, তারপর হচ্ছে কন্ট্রোল বি হচ্ছে বোল্ড, কন্ট্রোল এই কন্ট্রোল এ বি চাপলে একসাথে চাপে রাখলে আমাদের লেখাটা বোল্ড হবে, বোল্ড হবে। কন্ট্রোল সি হচ্ছে কপি, কপি হবে। কন্ট্রোল সি চাপ দিলে যে কোনো লেখা কপি হবে। কন্ট্রোল ডি হচ্ছে ফিল ডাউন অথবা ফন্ট ডুপ্লেন আর কি ডুপ্লিকেন্ট বোঝায়। কন্ট্রোল ই, কন্ট্রোল হচ্ছে সেন্টার অ্যালাইন, কন্ট্রোল এফ হচ্ছে ফাইন্ড, কন্ট্রোল জি হচ্ছে go to option, control H হচ্ছে replace, control I italic, control J justify, control K hyperlink, control L align text left, control N new page, control O open file, control Q add space after paragraph, control R align text to right, control S save, control T left indent, control U হচ্ছে আন্ডারলাইন, কন্ট্রোল ভি হচ্ছে পেস্ট, কন্ট্রোল ডাব্লু চাপলে ক্লোজ হয়ে যাবে, কন্ট্রোল এক্স হচ্ছে কাট, কন্ট্রোল ওয়াই হচ্ছে রিপ্লে রিপেক্ট বা রিডু, কন্ট্রোল জেড হচ্ছে আন্ডু। তো কম্পিউটারের কিবোর্ড সম্পর্কে আপনার জানলেন কোনটা চাপলে কী হয় আর কি, এটা আসলে প্র্যাকটিক্যালি করতে হবে। তবে আমি দেখা যাচ্ছি, এটা মনে রাখবেন। তো কোন কিবোর্ড, একটা কিবোর্ড আছে, কিবোর্ড সেটা অনেক রকমের কিবোর্ড আছে, কিবোর্ডটা পরিচিতি জানবেন, কোনটা কি, কি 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 কোন কিটা কি কিবোর্ড, এগুলো জানতে হবে। কিবোর্ডের কীভাবে ধরে রাখলে কীভাবে টাইপিং স্পিড বাড়বে এটা আপনারা শিখবেন। আমি পরে একটা ভিডিওতে দেখাবো কীভাবে টাইপিং স্পিড বাড়বে। তো কিবোর্ডটা আসলে অনেক প্রকার কিবোর্ড আছে, বিজয় কি বাহান্ন আছে, আমার এটা প্লাটিনিয়াম কিবোর্ড। কিবোর্ডটার পরিচিতি আমি নেক্সট টাইমে ভিডিওতে আনবো। আশা করি ভালো লাগছে। আপনারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সকল শিক্ষা এখানে। ইউটিউব একটা পেজ আছে, আমার একটা ফেসবুক পেজ আছে, পেজটা ফলো আপ করবেন। আশা করি শিক্ষা নেওয়ার ভিডিও পাবেন, অনেক সুন্দর সুন্দর ভিডিও পাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।